হয়েছে এই লক্ষ্য উদ্দেশ্য করে। নবুয়তের লক্ষ্য উদ্দেশ্য নবুয়তের তেরো বছরের তাওহীদ, রিসালাত এবং আখিরাত। আচ্ছা, তো আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যে প্রথম আয়াত নাজিল করেছেন, তেরো নম্বর আয়াত, শারআ লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দীন ওয়া লা তাতাফাররাকু ফীহি। আল্লাহ তাআলা বলতেছেন তিনি তোমাদের জন্য দ্বীনের সেই বিধি বিধান নির্দিষ্ট করে দিয়েছেন যার নির্দেশ তিনি নূহকে দিয়েছিলেন, আর এখন যা হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি তোমার প্রতি ওহীর সাহায্য পাঠিয়েছি এবং যার আদেশ দিয়েছিলাম ইব্রাহিম, মূসা ও ঈসাকে আলাইহিস সালাতু সালাম, তোমরা দ্বীনকে প্রতিষ্ঠিত করো এবং এতে মতানৈক্য করে ছিন্ন ভিন্ন হয়ে যেও না। একটু ব্যাখ্যায় আসি। কাফের মুশরিক দলের লোকেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দ্বীন নিয়ে আগমন করেছেন এটা তার নিজস্ব বানোয়াট কোনো নতুন দিন নয়। আল্লাহ তাআলা জানাচ্ছেন, হে কাফের মুশরিকরা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের জন্য যে দ্বীন নিয়ে এসেছে, যে ধর্ম নিয়ে এসেছে, যে দাওয়াত দিচ্ছে, এটা তার নিজের বানোয়াট কথা নয়। এখন তো সারা পৃথিবী মানব রচিত মতবাদের উপর বিশ্বাসী, একেবারে সকল আইন শাসন ব্যবস্থা সবকিছু মানুষের শাসন ব্যবস্থা চলতেছে, মানুষের মানব রচিত প্রচেষ্টায় আমরা পরিচালিত হচ্ছি। আল্লাহু আকবার। তো নবী রাসূলগণ দ্বীন নিয়ে আগমন করেছিলেন, তাও তাদের নিজস্ব কোনো রচিত দ্বীন ছিল না। সকল নবী রাসূলকে প্রেরণ করেছেন, কোন নবী রাসূল তার নিজস্ব মতামত পেশ করেনি। এক আল্লাহর দপ্তর থেকেই, দপ্তর থেকেই, এক দাপ্তরিক থেকেই সকল নবী রাসূলের কাছে আপনার বার্তা এসেছে। ভিন্ন ভিন্ন কোন দাপ্তরিক থেকে এসেনি, একটা দাপ্তরিক থেকে, সেটা আল্লাহ তাআলার দাপ্তরিক থেকে। সেখান থেকেই তাদের কর্মবন্টন পদ্ধতি ব্যবস্থাপনা পরিচালিত হয়েছে, সেটি আল্লাহ তাআলা বোঝাতে চেয়েছে। ঠিক তেমনি ভাবেই তোমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারে শুরু থেকে আদম আলাইহিস সালাম থেকে এই শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল নবী রাসূলের কাছে একই দাওয়াত ছিল, একই লক্ষ্য উদ্দেশ্য ছিল, তাওহীদ, রিসালাত, আখিরাত। এই মূল লক্ষ্য উদ্দেশ্য ছিল এটাই।
তো এই আয়াতে পাঁচজন নবী রাসূলের কথা উল্লেখ রয়েছে। সর্বপ্রথম নূহ আলাইহিস সালামের কথা উল্লেখ রয়েছে। আদম আলাইহিস সালামের কথা উল্লেখ নাই কেন? অর্থাৎ আদম আলাইহিস সালাম সর্বপ্রথম মহামানব, মানব মহামানব এবং তিনি নবী, সর্বপ্রথম নবী, তিনি প্রথম এই পৃথিবীতে আগমনকারী। তাহলে দেখা যায় যে ওই সময়কার শিরকের ভিতরে মানুষ ছিল না। মানুষ এক আল্লাহ তাআলাকে ভুলে গিয়ে শিরকের ভিতরে নিমজ্জিত ছিল না, কিন্তু তারা ক্ষমতার দ্বন্দ্ব ছিল, লোভ ছিল, লালসা ছিল, হিংসাত্মক মনোভাব তাদের ছিল, এই বিষয়গুলো তাদের ছিল। আচ্ছা, তো এই জন্য আদম আলাইহিস সালামের কথা হয়তো বলেনি। তো নূহ আলাইহিস সালামের সময় শিরকের ভিতরে মানুষ নিমজ্জিত হতেছে। নূহ আলাইহিস সালামের কথা এই জন্য সর্বপ্রথম বলা হয়েছে এই আয়াতের ভিতরে। মহাপ্লাবনের পর পরবর্তী মানব জাতির জন্য তিনি ছিলেন সর্বপ্রথম নবী। তারপরই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উল্লেখ করা হয়েছে, আর তিনি হলেন সর্বশেষ নবী। তাহলে এটা বিশেষ বিষয় যে প্রথমে বলা হয়েছে নূহ আলাইহিস সালামের কথা, তারপরে বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তার মানে হচ্ছে নবী নূহ আলাইহিস সালামের সময় শিরকের ভিতরেই নিমজ্জিত ছিল সর্বপ্রথম, এবং সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তো একেবারে ছয় লাভ, শিরকের এখন ছয় লাভ। এজন্য এই দুজনের কথা প্রথমে বলছেন, তারপরে হযরত ইব্রাহিম সালামের কথা বলছেন, ঈসা আলাইহিস সালামের কথা বলছেন, মুসা আলাইহিস সালামের কথা বলছেন। আচ্ছা, তো এই পাঁচজন দৃষ্টান্ত হিসেবে দিয়েছেন বিশেষ বিশেষ। কিন্তু অসংখ্য নবী রাসূলের সময় যুগের কালের আবর্তনে এক একজন নবী রাসূল আল্লাহ তাআলা জাতির মধ্য থেকে প্রেরণ করেছেন। বিশেষ বিশেষ পাঁচজন নবীর কথা এই আয়াতে উল্লেখ রয়েছে। যেমন অন্যত্র বলছে, ওয়াইদ আখাযনা মিনান নাবিয়্যিনা মীসাকাহুম ওয়া মিনকা ওয়া মিন নূহি ওয়া ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা ইবনে মারইয়াম। আর যখন আমি নবীদের কাছ থেকে, তোমাদের কাছ থেকে এবং নূহ, ইব্রাহিম, মূসা ও মারইয়াম তনয় ঈসার কাছ থেকে অঙ্গীকার নিলাম। কি অঙ্গীকার নিয়েছেন? এই যে এক আল্লাহ তাআলা ইবাদত করবে, আর কারো মুখাপেক্ষী হবে না, এবং শরিয়াত আইন প্রণেতা হবে একমাত্র আল্লাহ তাআলা, কোন মানব রচিত নয়। তাহলে সর্ব সর্বপ্রথম শব্দটা শারআ, শারঈ থেকে শরিয়াত অর্থ আইন, শরিয়াত থেকে শারআ। তাহলে আইনদাতা বা আইন প্রণেতা কে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। তাহলে একমাত্র আল্লাহ ব্যতীত অন্য কোন নির্দেশ হতে পারে না।